নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তা আমরা প্র্যাকটিস করতে করতে কিছু বেসিক জিনিস ফাইন্ড আউট করেছি। মানুষ যখন সমস্যায় পড়ে তখন তিন চার রকমের সমস্যা ফেস করতে হয় স্পেশালি। এক, প্রচণ্ডভাবে মেন্টালি ডিস্টার্ব, ডিপ্রেশন, এবং সেই ডিপ্রেশন কোনোভাবে কাটছে না। দু নম্বর, তার family related problem, love and affairs নিয়ে সমস্যা। তিন নম্বর যেটা হয় সেটা হচ্ছে তার ইকোনমিক সেক্টর নিয়ে সমস্যা। তো আমরা যে চক্র, আমাদের যে সাতটা চক্র আছে, এই চক্রের সাথে কিন্তু সমস্ত কিছু এই রিজনগুলি কিন্তু কানেক্টেড, ঠিক আছে। পার্টিকুলারলি ওই চক্রের উপরে যদি আমরা বেস করে কোনো ক্রিস্টাল যদি ইউজ করি, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে প্রবলেমগুলি সলভ হচ্ছে। যেমন আমাদের মাথার এইখানে যে চক্রটা থাকে সেটাকে বলে ক্রাউন চক্র। তো আমাদের এবং এইখানে যে চক্রটা থাকে সেটা হচ্ছে থার্ড আই চক্র। তো এই যে দুটো চক্র, এই দুটো চক্র কিন্তু আমাদের ভীষণভাবে মেন্টাল ব্যালেন্সের সহযোগিতা করে। এইখানকার যে চক্রটা আছে তার কালার হলো একদম এমেথিস্টের যে কালার হয় সেই কালার, অনেকটা ভায়োলেট কালার হয় এবং হোয়াইট টাইপের কালার হয়, ঠিক আছে। এবং থার্ড আই চক্রের যে কালারটা আছে সেটা হচ্ছে ইন্ডিগো, মানে হালকা লাইট ব্লু। তাহলে আমার যখন মেন্টাল ব্যালেন্স ডিস্টার্ব হয়ে যাবে তখন হয় এই জায়গাটাতে আমি চক্র ব্যালেন্সিংয়ের জন্য মেডিটেশন করব, কিংবা সেই রিলেটেড যে ক্রিস্টাল আছে সেটাকে আমি ইউজ করব। সেটা কি কি হতে পারে? হোয়াইট কালার যে হোয়াইট কালারের যে সমস্ত ক্রিস্টাল আছে তার মধ্যে সবচেয়ে আগে মুনস্টোন, স্যালেনাইট এই বা মুক্ত, এটাকে ইউজ করতে পারি মেন্টাল ব্যালেন্সকে ঠিক রাখার জন্য, আমাদের ব্রেন রিলেটেড যে ব্যালেন্স সেটাকে ঠিক রাখার জন্য। কিংবা আমরা ইন্ডিগো কালারের যে কোনো ক্রিস্টালকে ইউজ করতে পারি, কিংবা অ্যামেথিস্ট ইউজ করতে পারি যেটা ভায়োলেট কালার। তাতে আপনারা দেখবেন যে মেন্টাল ব্যালেন্স অনেকটাই ঠিক হচ্ছে ক্রিস্টালের মাধ্যমে। নমস্কার।